Hello friends, welcome to my channel. কটকে বীরেন্দ্র সেহবাগকে মনে করালেন Rohit Sharma. ছক্কা মেরে শতরান করলেন তিনি, বুঝিয়ে দিলেন আবার আগের মেজাজে ফিরেছেন। যে রোহিত মারার বল পেলে মারবেনই, সে তিনি যতই শূন্য রানে থাকুক বা শতরানের মুখে, ছক্কা মারতে দ্বিতীয়বার চিন্তাভাবনা করবেন না। ছক্কাটি মারলেন আদিল রশিদকে, যিনি কিছুক্ষণ আগেই বিরাট কোহলিকে আউট করেছিলেন। তাকে ছক্কা মেরেই একদিনের ক্রিকেটে বত্রিশতম শতরানটি করে ফেললেন রোহিত। নব্বই বলে একশো উনিশ রান করলেন, ভারতকে জয়ের রাস্তা দেখালেন। দীর্ঘদিন রান পাচ্ছিল না রোহিত, একের পর এক ম্যাচে ব্যর্থ হচ্ছিল। শেষবার তিনি শতরান করেছিলেন গত বছর গত বছর তিনশো উনচল্লিশ দিন আগে ইংল্যান্ডের বিরুদ্ধে ধর্মশালা টেস্টে শতরান করেছিলেন তিনি। একদিনের ক্রিকেটের শেষ শতরানটি এসেছিল দু হাজার তেইশ সালে আফগানিস্তানের বিরুদ্ধে বিশ্বকাপে শতরান করেছিলেন তিনি। তারপর থেকে একদিনের ক্রিকেটে আর শতরান আসেনি। টি টোয়েন্টি ক্রিকেটেও রোহিতের শেষ শতরানটি আফগানিস্তানের বিরুদ্ধে, সেটিও এসেছিল দু হাজার চব্বিশ সালে। কিন্তু গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের পর থেকে রান পাচ্ছিল না রোহিত। একের পর এক ম্যাচে অল্প রানে সাজঘরে ফিরে যেতে হচ্ছিল তাকে। প্রশ্ন উঠেছিল তাকে দলে জায়গা পাওয়া নিয়েও। মনে করা হচ্ছিল সাদা বলের ক্রিকেটে রান পাবেন, কিন্তু প্রথম একদিনের ম্যাচে রান না পাওয়া সেখানেও প্রশ্ন উঠতে শুরু করেছিল। অবশেষে রবিবার রান পেলেন রোহিত। ইংল্যান্ডের বিরুদ্ধে রানে ফিরলেন তিনি। কটকের সমর্থকরা উপভোগ করল তার ইনিংস। একের পর এক ছক্কা মারলেন, ফ্লিক, হুক, পুল মারলেন অনায়াসেই। রোহিত ফিরল রোহিতেই। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের পর থেকে রান পাচ্ছিল না রোহিত। শ্রীলঙ্কার বিরুদ্ধে গত বছর একদিনের ম্যাচে দুটি অর্ধশতরান শতরান করেছিল। তারপর থেকে লাল বলের ক্রিকেটেই খেলছিল রোহিত। বাংলাদেশের বিরুদ্ধে ঘরের মাঠে দুটি টেস্ট মিলিয়ে চার ইনিংসে রোহিত করেছিল মাত্র বিয়াল্লিশ রান। নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিন টেস্টে ছটি ইনিংসে তিনি মোট একানব্বই রান করেছিল। অস্ট্রেলিয়ায় রোহিতের ব্যর্থতার দিকে আরও বেশি করে আঙুল ওঠে। তিনি প্রথম টেস্ট খেলেনি, দ্বিতীয় টেস্টে খেলতে নেমেছিল মিডিল অর্ডারে। অস্ট্রেলিয়ায় মোট তিনটি টেস্ট খেলেছিলেন তিনি। রান না পাওয়ার কারণে শেষ টেস্টে নিজেই বসে গিয়েছিল। অস্ট্রেলিয়ায় তিনটি ম্যাচে পাঁচটি ইনিংস খেলে রোহিত করে মোট একত্রিশ রান। অস্ট্রেলিয়ার মাটিতে ব্যর্থতার পর সিনিয়র ক্রিকেটারদের রঞ্জি ট্রফি খেলতে এক প্রকার বাধ্য করেছিলেন গৌতম গম্ভীর। কিন্তু রঞ্জিতেও রান পাননি রোহিত। জম্মু কাশ্মীরের বিরুদ্ধে প্রথম ইনিংসে তিন রান করেছিল, দ্বিতীয় ইনিংসে আঠাশ রান করলেও তিনটি বাউন্ডারি মেরেছিল। মনে করা হয়েছিল সাদা বলের ক্রিকেটে ফিরলে রান পাবে। নাগপুরে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে দুই রানে বেশি করতে পারেনি। সেই সব ব্যর্থতা কাটিয়ে রবিবার রানে ফিরল রোহিত। ধারাভাষ্য দেওয়ার সময় সুনীল গাভাস্কার বললেন, রোহিতকে আউট করার জন্য ইংল্যান্ডকে বিশেষ কিছু করতে হতো, সেটাই করলেন ফিল্ডার রশিদ। লিভিং লিয়াম লিভিংস্টোনের বলে বড় শট খেলতে গিয়ে খেলতে গিয়েছিল রোহিত। পিছন দিকে দৌড়ে মিড উইকেটে ক্যাচ নেন রোহিত, তাতেই আউট হন রোহিত। আন্তর্জাতিক ক্রিকেটে ঊনপঞ্চাশতম শতরান করে ফেললেন রোহিত। এর মধ্যে বত্রিশটি হয়েছে একদিনের ক্রিকেটে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে পরিসংখ্যান স্বস্তি দেবে ভারতকে।
রোহিত দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপের থেকে অনেক বেশি আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাট করতে নামেন। শুরু থেকেই ব্যাট চাল চালিয়ে খেলেন, কিন্তু মাঝে রান না পাওয়ায় তার সেই ব্যাটিং নিয়ে প্রশ্ন উঠেছিল। কটকে বোলারদের কোনো সাহায্যই পায়নি পাননি। এমন একটা পিচে রোহিত রান করে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে নেওয়ার সুযোগ পেলেন। তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইয়ে পাটা পিচই পাবেন, সেখানেও বোলারদের উপর এইভাবে শাসন করলে অবাক হওয়ার কিছু থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।